আমার আর কিছু বলার নেই, যা কথা বলার আপনারা বলেছেন এবং আপনাদের কাছ থেকে মনে হলো যে আমার শেখার আছে। আপনারা যে দৃষ্টিভঙ্গিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছেন এবং আপনাদের এই যে দেখা, সে দেখার উপর আপনারা যে কথাগুলো বললেন, এগুলো আসলে আমাদের পাথেয় হিসেবেই কাজে লাগবে বলে আমি মনে করি। সংবাদপত্র জগৎ একটা বিশাল জগৎ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কত কি বলি, কিন্তু এটার সাথে নিবিড় সম্পর্ক যার, সেটা আদর্শিকভাবে এবং ব্যক্তিগতভাবেই তো সম্পর্ক থাকার কথা বেগম খালেদা জিয়ার। কারণ তার স্বামী জিয়াউর রহমান শহীদ জিয়া, তার সময় থেকেই তো শুরু হলো বহুদলীয় গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা। যে সংবাদপত্রের অবাধ প্রবাহ ছিল এক সময়, স্বৈর শাসন পাকিস্তান আমল থেকে শুরু করে কম বেশি সবসময় ছিল, কিন্তু এইভাবে সংবাদপত্রের গলা টিপে ধরার বাকশালের মাধ্যমে আর কখনো হয়নি। যারা কোন রকম ছোটখাটো কাজ করে জীবন নির্বাহ করেছেন চাকরি চলে যাওয়ার পরে, কিন্তু জিয়াউর রহমানের কারণে আবারও এদেশের সংবাদপত্র শিল্প, সাংবাদিকতা, লেখনী এবং কথা বলার মুক্ত প্রবাহ তৈরি হলো। সেটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন সামনের দিকে, সেটা বেগম খালেদা জিয়া। সুতরাং একটা অবিচ্ছেদ্য সম্পর্ক তো রয়েছেই বেগম খালেদা জিয়ার সাথে সংবাদপত্রের সাথে জড়িত যারা রয়েছেন, সাংবাদিকরা যারা রয়েছে, এবং উনারও যে একটা ভালোবাসা আমার মনে আছে স্পষ্টভাবে। উনি যখন প্রথমবার জেল থেকে বেরোলেন 2008 সালে, এর প্রথমেই সাংবাদিকদের নিয়ে এখানেই প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছিল এবং সেটার ওনাকে বেশি অনুরোধ করতে হয়নি, আপনাদের কথা শুনেই তিনি এখানে এসেছিলেন। সম্ভবত তখন রোজার মাস ছিল বা এরকম একটা রমজান মাস, ইফতারিতে উনি আসলেন আর কি। তা আমরা কাছে থেকে দেখেছি, মানে আপনারা যেভাবে দেখেছেন আমরা ওইভাবে না দেখি, কাছাকাছি থেকে দেখলেও মানে তার যে পরিধিটা, তার যে পরিসরটা এত বিশাল, এত ব্যাপক যে ছিল, এবং সেটা উনার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে যেভাবে মানুষের উচ্ছ্বাস আমরা দেখেছি, যেভাবে মানুষের যে মানে শোক আমরা দেখেছি, শোকের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, তো সেইটাতেই মনে হয়েছে যে সমাজের গভীরে তার অবদানগুলো এমনভাবে তিনি রেখে গেছেন সেটা তার মৃত্যুর পরেই জানা গেছে।